Hare Krishna, welcome to my another new study vlog. আজকের ওয়েদারটা জাস্ট দেখো, সূর্যি মামা যেন লুকিয়ে গেছে মেঘের আড়ালে। শীতকাল মানেই কিন্তু গার্ডেনিং। চারা গাছগুলো ছোট আছে, ফুল ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের এই বছর একটু চারা গাছ লাগাতে দেরি হয়ে গেছে, আসলে শরীরটা বাড়ির কারুরই ভালো ছিল না, তাই সময় মতো লাগাতে পারিনি। আমাদের বাড়ির সবাই হচ্ছে গাছ পাগল। শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন রকমের ফুল, ফল, সবজি সমস্ত কিছুই লাগায়। আমাদের জায়গার একটু অভাব আছে, তাই আমরা টবেই লাগাই। আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ছাদের অবস্থা কি অবস্থা হয়ে আছে। এই মাটি তৈরি করা এত ঝামেলার জিনিস। আচ্ছা, তোমাদের সাথে আজকে একটা নিউ টপিকে আমি কথা বলবো, সেটা হচ্ছে রিভিশন। যদি টাইম টু টাইম রিভিশন না করা হয় তাহলে কিছুদিন পর দেখবে আর কিছুই মনে পড়ছে না। এর ফলে তোমাদেরই মনে হবে যে একদিক দিয়ে আমরা এত পড়ছি কিন্তু তা সত্ত্বেও আমাদের কিছু মনে থাকছে না কেন। এর ফলে কি হবে, তোমাদের মোরালটা ডাউন হতে শুরু করবে। একদিক থেকে পড়বে আর অন্য দিক থেকে ভুলবে, আলটিমেটলি টোটাল রেজাল্ট কিন্তু হয়ে দাঁড়াবে জিরো। রিভিশনের বেস্ট ওয়ে হলো সপ্তাহের সাত দিনকে ভাগ করে দাও। ধরো পাঁচ দিন নিউ টপিক পড়লে আর বাকি দুদিন রাখো অনলি রিভিশনের জন্য। ওই দুদিন কিন্তু কোনো নতুন টপিক তুমি ধরবে না, সারা সপ্তাহ ধরে যা পড়েছো সেটাই রিকল করবে ওই দুদিন ধরে। এখানে আমি ফিজিওলজি আর অ্যানাটমি রিভিশন দিচ্ছি, কোলজি, জুরিসপ্রুডেন্স এগুলোর আমার রিভিশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। নভেম্বর মাস শেষ হতে চললো, তাই এখন আমি বলবো যে নতুন টপিক খুব একটা ধরার দরকার নেই। যা যা পড়েছো তুমি সারা বছর ধরে এনাফ পড়েছো, এবারে তুমি শুধুমাত্র রিভিশনের উপর ফোকাস করো আর মক টেস্টের উপর ফোকাস। আমার দুটো পার্সেল এসেছে মেশো থেকে, চলো আনবক্সিং করি। আগে পার্সেল এলে যতক্ষণ না খুলতাম ততক্ষণ মনটা ওখানেই পড়ে থাকতো, আর এখন পার্সেল এসে পড়ে থাকে, তিন চার দিন পর মনে পড়ে যে আচ্ছা আনবক্সিং করতে হবে, তখন গিয়ে আমি আনবক্সিং করি। সত্যি ইউটিউবের জন্য কিন্তু লাইফে অনেক চেঞ্জেস এসছে। এই জ্যাকেটটার হাই রেটিং ছিল মেশোতে, কিন্তু এটা আমি রিফান্ড করব, কারণ চেনটা একদমই স্মুথ না আর ফিনিশিং খুব একটা বেশি আমার ভালো লাগছে না। কিন্তু জ্যাকেটটা এরকমই খুব সফট আছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে চেনটা কিছুতেই খোলা যাচ্ছিল না। অনেক কষ্টে মোটামুটি চেনটা খোলা গেছে। ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। গরম কীরকম হবে খুব একটা বলতে পারছি না, তবে দেখতে ভালো, কিন্তু ফিনিশিংটা আর একটু বেটার হওয়া উচিত ছিল। চলো নেক্সটটা দেখি, এটা আবার কীরকম কি বেরোয়।
ওকে, এটা কিন্তু আউটস্ট্যান্ডিং। কেমন গরম হবে সেটা পড়লে পরেই বলতে পারবো। চলে এসেছি পোড়ামাটির হাটে। এখানে আমার এক বান্ধবী আসবে, তার সাথে কিছুক্ষণ বসে আড্ডা মারবো। তো সে এখনও এসে পৌঁছয়নি। আপনাদেরকে বাকি জায়গাটা একবার দেখাচ্ছি। এত সুন্দর, কিন্তু এত ঠান্ডা লাগছে, এই গাছের তলাগুলো এত ঠান্ডা যে কি বলবো। যাক, বেশিক্ষণ অপেক্ষা করায়নি, আজকে টাইমেই চলে এসেছেন মহারানী। এ হচ্ছে মৈত্রী, আমার ছোটবেলাকার বান্ধবী। কত কথা যে জমে আছে আমাদের। আমাদের দেখা করা মানেই কিন্তু জমিয়ে আড্ডা, পিকচার তোলা আর লাস্টে খাওয়া দাওয়া। তাই চলে এসেছি একটা ক্যাফেতে। এই ক্যাফেটা আমার দেখা one of my best cafe, কারণ এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, তার সাথে সাথে এদের অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব। এই ক্যাফেতে ঢুকলে দেওয়ালগুলো থেকে চোখ সরানো যায় না। সত্যি কি অপূর্ব ছিল তখনকার সিনেমাগুলো। সপ্তপদী, মৌচাক, নায়ক, থানা থেকে আসছি, হারানো সুর, চিড়িয়াখানা, এসব সিনেমা এখন আর পাওয়া যায় না। আড্ডা মারতে বসলে টাইম যে কোথার থেকে চলে যায় কিছু বুঝতেই পারি না। দেখতে দেখতে এক ঘন্টা কিন্তু পেরিয়েও গেছে, কি অবস্থা। শীতকালে এত তাড়াতাড়ি সন্ধে হয়, বাড়ি থেকে অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে যে সন্ধে হয়ে যাচ্ছে, এবারে বাড়ি চলে আয়। আজকে আমরা অর্ডার করেছি হোয়াইট সস পাস্তা। সোয়েট শার্টটা কিন্তু পরে খুব আরাম, আর সব থেকে বড় ব্যাপার ভালো গরম রয়েছে। আচ্ছা, দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। Okay, bye.